তো একজনের সাথে ইলেকট্রিক কাজে গিয়ে আমার এই দুর্ঘটনাটি হয়। তারপর থেকে আমার জীবনে নেমে আসে অনেক বড় ঝড়।
শীতের পড়ন্ত বিকেলে চায়ের কেটলি চুলা থেকে নামিয়ে কাপে ঢালছেন এক তরুণ। আদা চিনি মিশিয়ে চামচ দিয়ে নাড়িয়ে তুলে দিচ্ছেন ক্রেতার হাতে। দৃশ্যটি স্বাভাবিক মনে হলেও ব্যতিক্রম এখানেই। এই সব কাজই তিনি করছেন কনুইয়ের সাহায্যে। তার নাম মেহরাব হোসাইন নেহাল। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার জোরখালি বাজারে একটি ছোট চায়ের দোকান চালান তিনি। এসএসসি পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা করেন তার মা।
জন্মের আগেই আমি যখন আমার মায়ের গর্ভে আছি তখনই আমার বাবা হারাইছি। আমি আমার বাবার আদর, সোহাগ, ভালোবাসা এখনও পাইনি। বাবা নামক যে একটা ছায়া, বাবা নামক যে একজন বটগাছ, তার ছায়া পাইনি। ছোট থেকে আমার মা আমাকে লালন পালন করছে, আমার মা চাকরি করছে, মায়ের আদরটাও ঠিক তেমনভাবে পাইনি। আমার মাই ছিল আমার বাবা, আমার মাই ছিল আমার মা। দ্বিতীয়ত পক্ষে আর কেউ ছিল না আমাকে দেখার মতো। মায়ে কষ্ট করে এসএসসি পর্যন্ত অনেক কষ্ট করে লেখাপড়া করেছেন।
এসএসসির পর পড়াশোনার পাশাপাশি ঢাকায় একটি টেক্সটাইল কারখানায় চাকরি নেন নেহাল। ছুটিতে গ্রামে এসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই হাত হারান তিনি।
2020 সালে আমি এসএসসি পরীক্ষা দিই। এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমার মা আমার জন্য তো অনেক কষ্টই করছে। চাইছিলাম একটু মায়ের পাশে দাঁড়াইতে। তো সেই ভাগে আমি যখন স্কুলের বন্ধ পাই, তারপরে ঢাকায় যেয়ে চাকরি নিই, টেক্সটাইলে চাকরি করি। তো চাকরি করা অবস্থায় বাড়িতে যখন ছুটিতে আসছিলাম, তো এরকম ছুটি কাটানোর জন্য বাড়িতে আসছিলাম, তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। তো তখন লেখাপড়ার পাশাপাশি আগে ইলেকট্রিক কাজ করতাম। তো একজনের সাথে ইলেকট্রিক কাজে গিয়ে আমার এই দুর্ঘটনাটি হয়। তারপর থেকে আমার জীবনে নেমে আসে অনেক বড় ঝড়। আমার চিকিৎসা হয়েছে ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিট হসপিটালে। সেখানে আমার এই হাত রাখার জন্য অনেক চেষ্টাই করা হয়েছে, কিন্তু আমার জীবন বাঁচানোর জন্য ডাক্তাররা বুট মিটিং কইরা পরামর্শ নিয়ে পরে সিদ্ধান্ত নিছে যে না, আমার হাত কেটে ফেলতে হবে। তো যখন এই সিদ্ধান্ত নিছে তখন তো আমি আসলে অনেক বড়োভাবে ভেঙে পড়ি যে আসলে আমার দুটি হাত থাকবে না, কিভাবে চলবো, কিভাবে বাঁচবো।
দুর্ঘটনার পর চাকরি ও পড়াশোনা দুটোই থেমে যায়। জীবিকার তাগিদে ২০২৩ সালে জোরখালি বাজারে ছোট একটি দোকান দেন। তবে আয় বাড়াতে এখন বিক্রি করছেন চা। দুর্ঘটনা নিয়ে মায়ের আক্ষেপ থাকলেও পরিস্থিতি মেনে নিয়েছেন তিনি। এখন সেই মায়ের সহায়তায় দোকানের যাবতীয় কাজ করে থাকেন নেহাল।
আমার আশা ছিল আমার ছেলেটা মানুষ করবো, ব্রেনে ভালো ছিল, টেকনিক্যাল ব্রেনে ছিল, ওরা লেখাপড়া করছে, লেখাপড়া ছাত্র ভালো ছিল। আমি জানতাম যে আমার ছেলেটা মানুষের মতো মানুষ হবো, আমার সব কষ্ট আমি ভুলে যাব। তারপরে এখন এসএসসি পাস করলো 2020 সালে, 2021 সালে যায় ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা দিব, ওই সময় অ্যাক্সিডেন্টটা ঘটালো। এখন ওর জন্য আমার যতটুকু করার দরকার, যতক্ষণ আমার শরীরে রক্ত আছে, আমি যতক্ষণ চলতে পারি এতক্ষণ তো আমি করবোই। তারপরে মনে করেন যে এই যে সকাল 6টা বাজে আসি, 9টা পর্যন্ত থাকি। ও আসে, খাওয়া দাওয়া করে, বউ খাওয়া দেয়, খাওয়া দিয়ে রান্না করে খাওয়ায়, তারপরেও আসে। আবার এই যে 1টার সময় আসি, আবার 4টা বাজে চলে যাবো।
এদিকে প্রতিবন্ধকতা সত্ত্বেও কাজ করায় নেহালের দোকানেই নিয়মিত ক্রেতা হচ্ছেন পাড়া প্রতিবেশীরা।
তারপর তো তার দুইটা হাত কেটে যাওয়াতে তার কর্মজীবন করে করে কিনে খাইতেছে। এটা আমরা যে আরো চার দোকান আছে ওখান তো যাই ও তার দোকানে দুইটা চা খাই, যে তাই যদি দুইটা টাকা কামাই করে খাওয়ার পায়, এই উপলক্ষে তার দোকানও খাই।
নেহালের এই পরিস্থিতিতে সকল পক্ষের সাহায্যের আবেদন করেন প্যানেল চেয়ারম্যান কিয়ামতুল্লাহ কাসু।
আপনারা আছেন, আমরা আছি, আমরা সবাই যেন ওকে একটু সহযোগিতা করতে পারি।
Sadia Islam, Times Today.